টাকার বাইকে কি নাই, self start, smart card, digital plate, 10 বছরের নাম্বার, তিনজন বাইকে বসিয়ে চালিয়ে নেবেন মাত্র 30,000 টাকায়। 65,000, 65,000, 65,000, দুইটাই ডিস্ক ব্রেক, ডিজিটাল প্লেট, ঢাকার number, 4B double disc, ABS, Bolt. ওই পাশে কিন্তু আরো একটা 4B আছে।
কয়টা বলবি ভাই?
এই যে আরটিআর আছে, FZ version 1, Discover, Discover, Roxor, Walton, Hornet, FZ version 2, version 3, Fazer. আসেন, অসংখ্য বাইকের মেলা চলছে সাজিদ মোটরসে। SF, Fazer version 2, Fazer version 2, R15 version 3। সম্পূর্ণ লাইভটা জুড়ে আমাদের সাথেই থাকেন। আজকে সাজিদ মোটরসে মাত্র 30,000 টাকার বাইক আছে, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ। এই দেন গরিবের এক্সমোশন নিয়ে আসছি, এটার প্রাইস থাকবে 80,000 টাকারও কমায় আজকে সাজিদ মোটরসে। আছে এদিকে মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, Runner বুলেট আছে, আরকেএস আছে, RKS, RKS, Knight Rider version 2, Fazer version 1। আর আপুদের জন্য, ভাইদের জন্য আছে স্কুটি সুপার ফ্রেশ। ওই পাশে কিন্তু অসংখ্য বাইক আছে, তো কথা আর বাড়াবো না, লাইভটা শুরু করে দিই ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে দেন, আর ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের লোকেশন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আর নরসিংদী মাধবদীতে একদম ইজি ভাবে আসতে পারে, মাত্র 50 থেকে 60 টাকা রিক্সা ভাড়া লাগে, বললেই হবে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চলে আসবেন সাজিদ মোটরসে। আসছি স্কুটিটা 2020-এর model, engine untouch, super fresh অবস্থায় আছে, মাত্র 65,000 টাকা, নাম্বার করা, ঢাকার নাম্বার, মাত্র 65,000 টাকা।
মাত্র 65।
এরপর হচ্ছে Fazer version 1, white colour, digital plate, smart card, super fresh. দেখেন গাড়িটা যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক। এটার প্রাইস হচ্ছে শুধু 85,000 টাকা, মাত্র 85,000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 85 কে।
কন্ডিশন ডট গাড়ি না, ভাঙ্গারি না। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের সুবিধা তো আছেই, ছিল, থাকবে ইনশাল্লাহ। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে বাইকটা উঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে night rider,
Version 2 night rider, এটার প্রাইস হচ্ছে শুধু 60,000 টাকা, এটাও নাম্বার করা, শুধু 60,000 টাকায় night rider version 2 Sajid motors থেকে পাবেন। এরপর হচ্ছে RKS 125, এটাও নাম্বার করা, আর এটার প্রাইসও শুধু 60,000 টাকা, নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, শুধু 60,000 টাকা পাবেন সাজিদ মোটরস থেকে। এরপর হচ্ছে আরো একটা RKS on test, showroom file ready আছে, সিট কভারটা চেঞ্জ করে দিব, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশনও ভালো। এটা যারা নেবেন এটার প্রাইস হচ্ছে শুধু 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় সাজিদ মোটরস থেকে RKS পাবেন।
মাত্র 40,000 টাকা।
RKS জি 150 CC double disc, digital plate, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে শুধু 60,000 টাকা, 60,000 টাকা, জি মাত্র 60,000 টাকা RKS double disc 125 50 CC।
আরো একটা RKS মাত্র 60,000 টাকা।
এটা
এরপর হচ্ছে Runner বুলেট,
বুলেট, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের number, self start, disc brake, এটার প্রাইস হচ্ছে শুধু 45,000 টাকা, শুধু 45,000 টাকা সাজিদ মোটরস থেকে পাবে, 10 বছরের নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক।
হচ্ছে স্ট্রাইকার,
TVS স্ট্রাইকার, এটা পেপার আপডেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, TVS স্ট্রাইকার, খুবই চমৎকার এই বাইকটা, প্রাইস শুধু 70,000 টাকা, 70,000, শুধু 70,000।
মাত্র 70,000 টাকায়।
জি।
আচ্ছা, এরপর হচ্ছে TVS metro.
TVS Metro Plus black colour, এটা one test showroom file ready আছে। মেট্রো প্লাস যাদের লাগবে চলে আসুন সাজিদ মোটরসে, শুধু 50,000 টাকা দাম, শুধু 50,000 টাকা, গাড়ি ফ্রেশ।
এরপরে কি গাড়ি ভাই?
এফকেএফ স্ট্রিট ফাইটার, আর অনেক সুন্দর স্টাইলিশ একটা বাইক, এটা স্মার্ট কার্ডের বাইক, ঢাকার নাম্বারের, খুবই চমৎকার ডিজিটাল মিটার। এটা যারা নেবেন প্রাইস শুধু 78,000 টাকা, 90,000 টাকার মধ্যে রেগুলার প্রাইস 78,000 টাকা সাজিদ মোটরস থেকে।
মাত্র 78,000 টাকায় স্টাইলিশ এই গাড়িটা।
এরপর এই পাশে আছে এসএফ আছে, phasor version 2 আছে, R15 আছে।
এরপরে আছে R15,
এই R15টা 2021-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, ঢাকার নাম্বার, 21-এর মডেলের R15 পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র 3,05,000 টাকায়, 3,05,000। তারপর হচ্ছে ফেজার ভার্সন 2, 17 মডেল, 2 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 1,40,000, ফিক্সড এন্ড ফাইনাল 1,40,000, 1,40,000, ভার্সন 2 ফেজার।
মাত্র 1,40,000 ভার্সন 2।
এরপর হচ্ছে ভার্সন 2 ফেজার, 19-এর মডেল, একটা স্ক্র্যাচ নাই, ফুল বডিতে একটা স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো।
আরো একটা একবারে ফ্রেশ।
জি, গাড়িটাতে দু একটা স্ক্র্যাচ ছিল, ভদ্রলোক সবকিছু নতুন লাগাইছে শোরুম থেকে এনে। হ্যাঁ, একদম ফ্রেশ নতুনের মতো একটা ফেজার ভার্সন 2 পাবেন সাজিদ মোটরস।
পরে হচ্ছে 4Bর মেলা।
4B মেলা, এটা 10টা 4B আছে। 4B দিয়ে শুরু করি। 4B যার যেরকম বাজেট ইনশাল্লাহ পাবেন। এই 4Bটা হচ্ছে 2021-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, এক্সকানের double disc black colour, price 1,50,000 টাকা, 1,50,000।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক 21-এর মডেল, 1,50,000 টাকায়। আচ্ছা, এরপরে
হচ্ছে এটাও 21-এর মডেল, এটা ব্ল্যাক কালার, আর এটার পেপারস 10 বছরের, 10 বছরের পেপারস করা আছে, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, আনটাচ ইঞ্জিন, খুব ফ্রেশ, 1,55,000 টাকা। এরপর হচ্ছে এটা 23-এর রেজিস্ট্রেশন, X connect, double disc, ABS, এটার প্রাইস 1,65,000 টাকা, 1,65,000।
হচ্ছে আরো একটা 4B,
এটাও 23-এর registration, X connect, double disc, ABS, 1,65,000, 1,65,000, 1,65,000। আর এটা দেখেন, এটাও 23-এর registration, double disc, full fresh, double disc, 23-এর registration.
একবার full fresh।
আর এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, ফিক্স এন্ড ফাইনাল 1,25,000। ডাবল ডিস্ক, 12 সিরিয়াল, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ইঞ্জিন আনটাচ 100%। 19-এর মডেল, 19-এর মডেল, দুইটা ডাবল ডিস্কের 4B, দুইটাই 19-এর মডেল, ঢাকার নাম্বার।
হচ্ছে আরো একটা 4B, দুইটা একসাথে।
আর দুইটার প্রাইস 1,20,000 করে। এটা কিন্তু অনেক মড করা আছে, অনেক সুন্দর স্টাইলিশ, 1,20,000 টাকা, 1,20,000।
1,50,000-এ এবিএস, 21-এর মডেল, ডাবল ডিস্ক, এক্স কানেক্ট। হচ্ছে Runner এর বোল্ট, বোল্ট 2022-এর, ব্ল্যাক কালার, সুপার ফ্রেশ। এই গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, বোল্ট 2022, প্রাইস হচ্ছে মাত্র 98,000 টাকা, ফিক্সড ফাইনাল 98,000 টাকায় Runner বোল্ট। এবার আছে আরো একটা 4V এক্সনেট, ডাবল ডিস্ক, নন এবিএস, 2022-এর মডেল। এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, ফিক্সড ফাইনাল 1,35,000। ডিসকভার 65,000, 65,000, 10 বছরের নাম্বার, 10 বছরের number, smart digital plate, digital plate, smart কার্ডও আছে।
হচ্ছে ডিসকভার, দুইটা ডিসকভার।
65, 65, দুইটাই ডিস্ক ব্রেক।
এবার হচ্ছে Hero হাং,
Hero হাং 2020-এর model, paper update, super fresh, এটার প্রাইস শুধু 90,000 টাকা। এটা হচ্ছে on test, WGP version 2, triple disc ABS, on test, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, প্রাইস 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
মাত্র 1,75,000।
জি, পালসার পাবেন শুধু 88,000 টাকা, পালসার 10 বছরের নাম্বার, শুধু 88,000 টাকা, জি, ডিজিটাল প্লেট।
এবার হচ্ছে পালসার, 10 বছরের নাম্বার। হচ্ছে জিক্সার,
হচ্ছে জিক্সার মনোটন পাবেন 1,10,000 টাকা সাজিদ মোটরস থেকে, এটাও নাম্বার করে ঢাকার নাম্বার। এরপর হচ্ছে আচ্ছা, এরপর হচ্ছে এই মনোটনটার প্রাইস 1,25,000 টাকা, ফিক্সড ফাইনাল 1,25,000।
চার চারটে ডিসকভার, পাঁচটা,
এটার প্রাইস হচ্ছে 1,20,000, 1,20,000-এ মনোটন, 1,25,000-এ।
1,10,000, 1,25,000, 1,20,000,
20, 10, 20, 25, সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা, ঢাকা নাম্বার।
সবগুলো ঢাকার নাম্বার,
এটা 22-এর মডেল, এটাও নাম্বার করা, ফুল বডি পলি করা, একদম সুপার ফ্রেশ, পেপারস আপডেট, চাকা বলে ইঞ্জিন আনটাচ। এটা প্রাইস 1,55,000, 22-এর মডেল। এরপর হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন, 30 সিরিয়াল, ডাবল ডিস্ক, 23-এর রেজিস্ট্রেশন, 30 রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের ব্ল্যাক কালার জিক্সার মনোটন, এটার প্রাইস হচ্ছে 1,48,000 টাকা, 1,48,000 টাকা হলে নিতে পারবেন এই গাড়িটা, 23-এর রেজিস্ট্রেশন।
মাত্র 1,48,000 টাকায় ডাবল ডিস্ক।
আলহামদুলিল্লাহ শোরুমে অনেক বাইক ছিল, প্রত্যেকটা বাইকই দেখাইছি, আর দাম অন্য অন্য ভিডিও থেকে অনেক কমাই দিছি, আর অনেক বাইক নতুন ছিল আজকে ভিডিওতে। তো প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেল যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দুপাশে আছে আর অনেক bike, Fazer, deluxe version 2, Hornet, Walton, আর অনেক বাইক আছে। ফেজার ভার্সন 2 19-এর মডেল, 1,55,000 টাকায়, নাম্বার করা, ঢাকার নাম্বার। ডিলাক্স আছে 22-এর মডেল, এফজেডএস ভার্সন 3 ডিলাক্স, 2,20,000 টাকা, নাম্বার করা। এফজেডএস ভার্সন 2 22-এর মডেল, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল plate, মাত্র 1,85,000 টাকা। হর্নেট আছে 19-এর মডেল, সিবিএস ব্রেকিং, 19-এর model, CBS braking, double disc, মাত্র 1,35,000 টাকা।
তারপর আছে ওয়ালটন, এটা 10 বছরের number, smart card, digital plate, self start. এটার প্রাইস 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
এরপর হচ্ছে রক্সার।
এসপার রক্সার, এটা স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, এটার প্রাইস হচ্ছে শুধু 45,000 টাকা। এটা 10 বছরের নাম্বার করে 29 সাল পর্যন্ত আপডেট, ডিস্ক ব্রেক, ঢাকার নাম্বার, শুধু 55।
এরপরে আরো একটা ডিসকভার 125 সিসি,
ডিসকভার 125 সিসি, 2017 মডেল, সাদা ইঞ্জিন, সাদা রিং, এটা 17 মডেল, স্মার্ট কার্ড, এটা প্রাইস হচ্ছে 85,000 টাকা। এটা হচ্ছে ফেজার এফজেড ভার্সন 1, 2016 মডেল, জি ভার্সন 1, 2016 মডেল, এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা, ফিক্সড মডেল 75,000 টাকা।
ভার্সন ওয়ানের এফজেড।
আরটিআর 2B 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটার প্রাইস হচ্ছে 88,000 টাকা। 88,000 টাকায় আরটিআর 2B smart card প্রথম মালিকের পেয়ে যাচ্ছেন সাজিদ মোটরস থেকে। আলহামদুলিল্লাহ আজকে বাইক যা ছিল সবই দেখাইছি, অন্য অন্য ভিডিও থেকে অনেক কমাই দিয়েছি, নতুন অনেক বাইক ছিল। সাজিদ মোটরসের লোকেশন হচ্ছে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও নরসিংদী মাধবদী দিয়ে আসতে পারেন, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র 50 থেকে 60 টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছেই, কিন্তু অসুবিধা হলে তারা আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।